බලමු ඔයගොල්ලෝ අදහස් දක්වන්න පුළුවන් මේ හතර දෙනාම එකට ක්‍රීඩා කළ යුතුද? විශේෂයෙන්ම
মুস্তাফিজের বোলিংয়ে আলাদা এক ম্যাজিক্যাল জাদু আছে। দর্শক, লাইভে এসে যা বললেন শ্রীলঙ্কার সাবেক ক্রিকেটার লাসিথ মালিঙ্গা। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। লাসিথ মালিঙ্গা বলেন, মুস্তাফিজের বোলিংয়ে আলাদা ম্যাজিক্যাল এক জাদু আছে যা অন্য কোনো বিশ্বের বোলারদের মাঝে নেই। আমি এই বিষয়টি ভালোভাবে খেয়াল করেছি। মুস্তাফিজ একজন দারুণ প্রতিভাবান বোলার, তার সঙ্গে অন্য কোনো বোলারদের কোনো তুলনাই হয় না। কারণ মুস্তাফিজ দলের বাজে মোমেন্টে বোলিং করে যেভাবে ওভারটেক দিতে পারে, এইভাবে আমি মনে করি অন্য কোনো দেশের বোলারগণ পারবে না। সত্যি বলতে মুস্তাফিজের আমি এই বিষয়টি ভালোভাবে খেয়াল করেছি, তাই আমার কাছে মনে হয় মুস্তাফিজ বিশ্বের সেরা একজন বোলার। তো দর্শক, শ্রীলঙ্কার সাবেক ক্রিকেটার লাসিথ মালিঙ্গার এমন মন্তব্যে আপনাদের কি মতামত তা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।